শনি মঙ্গল সহায় আপনার, এই তিন রাশির গোল্ডেন টাইম শুরু হচ্ছে এবার। মঙ্গলকে গ্রহের সেনাপতি হিসাবে বিবেচনা করা হয়। মঙ্গল সময় সময় নিজের রাশি পরিবর্তন করতে থাকে, যেখানে শনি কর্মের ফল প্রদানকারী। শনিদেব ২.৫ বছর ধরে একটি রাশিতে থাকে এবং এক দুইটি রাশির চক্র শেষ করে আবার সেখানে পৌঁছাতে ৩০ বছর সময় নেয়। ষড়ষ্টক যোগ কখন গঠিত হতে চলেছে? জ্যোতিষীদের মতে মঙ্গল বর্তমানে কর্কট রাশিতে এবং শনি কুম্ভ রাশিতে বিরাজমান। মঙ্গল ৭ ডিসেম্বর কর্কট রাশিতে বক্রী হবে, যেখানে এটি ২-১ জানুয়ারি ২০২৫ পর্যন্ত থাকবে। এই সময়কালে মঙ্গল এবং শনি একে অপরের থেকে ষষ্ঠী এবং অষ্টম ঘরে উপস্থিত থাকবে। এর কারণে ষড়ষ্টক যোগ গঠিত হচ্ছে। যদিও এই যোগ অশুভ বলে বিবেচিত হয়, তবে কিছু রাশির জাতক রয়েছে যারা এর থেকে উপকার পেতে পারে। চলুন এমন তিনটি ভাগ্যবান রাশি সম্পর্কে জেনে নেওয়া যাক। ষড়ষ্টক যোগ থেকে উপকৃত হবে এই তিন রাশি। কুম্ভ রাশি, অ্যাকোয়ারিয়াস, এই রাশির জাতক জাতিকাদের অনেক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছিলেন তারা নতুন সুযোগ পেতে পারেন। আপনার বর্তমান কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হতে পারে। ব্যবসায় বড় লাভের সম্ভাবনা রয়েছে। বিনিয়োগ সংক্রান্ত কোনো বড় সিদ্ধান্ত নিতে পারেন। তুলা রাশি, ওয়েবরা, এই রাশির জাতকদের আর্থিক সমস্যা দূর হতে চলেছে। মঙ্গল ও শনির আশীর্বাদে আপনার দীর্ঘদিনের অমীমাংসিত কাজ শেষ হতে পারে। পরিবারের সদস্যদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনার মন খেলাধুলার দিকে ঝুঁকবে। পরিবারে দীর্ঘদিনের সমস্যার অবসান হতে পারে। মেষ রাশি, অ্যারাইস, ষড়ষ্টক যোগ গঠনের ফলে আপনার বিবাহিত জীবন সুন্দর হবে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের পূর্ণ সমর্থন পাবেন। আপনার আয়ের উৎস বৃদ্ধি পাবে, যা আপনার বাড়িতে সুখ এবং সমৃদ্ধি আনবে। আপনার বাড়িতে শুভ অনুষ্ঠান হতে পারে, যার কারণে পরিবারে সুখের পরিবেশ থাকবে। শনি মঙ্গল সহায় আপনার, এই তিন রাশির গোল্ডেন টাইম শুরু হচ্ছে এবার। মঙ্গলকে গ্রহের সেনাপতি হিসাবে বিবেচনা করা হয়। মঙ্গল সময় সময় নিজের রাশি পরিবর্তন করতে থাকে, যেখানে শনি কর্মের ফল প্রদানকারী। শনিদেব ২.৫ বছর ধরে একটি রাশিতে থাকে এবং এক দুইটি রাশির চক্র শেষ করে আবার সেখানে পৌঁছাতে ৩০ বছর সময় নেয়। ষড়ষ্টক যোগ কখন গঠিত হতে চলেছে? জ্যোতিষীদের মতে মঙ্গল বর্তমানে কর্কট রাশিতে এবং শনি কুম্ভ রাশিতে বিরাজমান। মঙ্গল ৭ ডিসেম্বর কর্কট রাশিতে বক্রী হবে, যেখানে এটি ২-১ জানুয়ারি ২০২৫ পর্যন্ত থাকবে। এই সময়কালে মঙ্গল এবং শনি একে অপরের থেকে ষষ্ঠী এবং অষ্টম ঘরে উপস্থিত থাকবে। এর কারণে ষড়ষ্টক যোগ।